বিষাক্ত স্যালাইন কাণ্ডে একেবারে নয়া মোড়, চাঞ্চল্যকর মোড়। অবশেষে মৃত প্রসূতির পোস্টমর্টেম রিপোর্ট সামনে। পোস্টমর্টেম রিপোর্ট সামনে আসতেই উঠে গেল একাধিক প্রশ্ন, আর তার মধ্যেই কিন্তু এবার খেলা ঘুরতে চলেছে। বিষাক্ত স্যালাইন কাণ্ডে কি এবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের হস্তক্ষেপ, কেন্দ্রের হস্তক্ষেপ? বিরোধী দলনেতা যে দাবিটা করেছিলেন এফআইআর দায়ের করে ইডি তদন্ত শুরু করুক, ইডিকে তদন্তভার দিয়ে দেওয়া হোক, এবার কি কেন্দ্রের হস্তক্ষেপে তদন্ত শুরু করবে কেন্দ্র? ইতিমধ্যেই সিআইডি তদন্ত শুরু করেছে, আর এই সিআইডি তদন্তের মাঝেই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। মুখ খুলতে শুরু করেছেন চিকিৎসকরা, তার মধ্যেই কেন্দ্রের হস্তক্ষেপের এবার দাবি উঠে গেল এই বিষাক্ত স্যালাইন কাণ্ডে। আর তার মাঝেই পোস্টমর্টেম রিপোর্ট, বিষাক্ত স্যালাইন কাণ্ডের পোস্টমর্টেম রিপোর্টে রীতিমতো চাঞ্চল্যকর মোড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ খুললেন আরজিকরের আন্দোলনকারী চিকিৎসক অনিকেত মাহাতো। একেবারে বিস্ফোরক দাবি করলেন অনিকেত মাহাতো। যা দাবি করলেন তাতেই কিন্তু ঘুরে গেল একেবারে খেলা। বিষাক্ত স্যালাইনে প্রসূতি মৃত্যু ঘিরে তোলপাড় রাজ্য। ইতিমধ্যেই এই ঘটনার তদন্তে নেমেছে সিআইডি। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি উঠেছে। মুখ্য সচিব বলেছেন, প্রসূতির মৃত্যুতে যাদের গাফিলতি তাদের কাউকে ছাড়া হবে না। ঠিক এমনই এক মুহূর্তে এসে পৌঁছেছে পোস্টমর্টেম রিপোর্ট। এদিন ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে এসে এবিপি আনন্দর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমনদের কাছে এই নিয়ে মুখ খুললেন আরজিকর কাণ্ডের আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো। এই মুহূর্তে পোস্টমর্টেম রিপোর্ট হাতে এসে পৌঁছেছে। অনিকেত পোস্টমর্টেম রিপোর্টে লেখা হয়েছে, death due to multi organ failure due to septic shock. এর মানে কি ইনফেকশনে মৃত্যু? সেপ্টিসেমিয়া কি থেকে হতে পারে? তাহলে যে কথা পরিষ্কার, এই রিপোর্টটা আরও ডিটেলস দেখলে আরও বোঝা যাবে। সেপটিক শক যদি বলতে হয় তাহলে কোনো একটা উৎসস্থল আছে এর, সেটা ফুসফুস হতে পারে, কিডনি হতে পারে, কোনো না কোনো উৎস আছে, কোনো একটা উৎস থেকে সংক্রমণ হয়েছে। তাহলে যে রোগী একজন স্টেবল পেশেন্ট এবং অল্প বয়স্কা, তার ক্ষেত্রে শুধুমাত্র একটি অপারেটিভ প্রসিডিউর হয়েছে, এইটুকু সময়ের মধ্যে কি এমন ইনফেকশন ঢুকলো তার শরীরে যার জন্য মাল্টি অর্গ্যান, কিডনি, লিভার, ফুসফুসের ক্রিয়া ডিটোরিয়েট করতে শুরু করলো?
আমি শুরুতে যে কথা বলেছিলাম, এই ধরনের সমস্যা, এই ধরনের রোগের কনসিকুয়েন্স আমার চিকিৎসক হিসাবে জীবনে যেটুকু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে পেয়েছি, নতুন কিছু নয়। যদি লেখা থাকে death to due to multi organ failure due to septic shock, সেক্ষেত্রে দুটো সম্ভাবনা। এক, যদি নির্দিষ্ট গুণমানের নয় এই রকম সেলাইন হবু মায়ের শরীরে প্রবেশ করে, সেক্ষেত্রে এটা হতে পারে কি না। দুই হচ্ছে অক্সিটোসিন যে মাত্রা বৃদ্ধির কথা বলা হচ্ছে সেটা বৃদ্ধির ক্ষেত্রে এটা হতে পারে কি না। জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো এই নিয়ে বলেন, তাহলে খুব নির্দিষ্ট করে বলি, অক্সিটোসিন যদি ওভারডোজ হয় সেক্ষেত্রে সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়, সেই সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে রোগীর মৃত্যু হতে পারে। অস্ত্রোপচারের টেবিলই তার মারা যাওয়ার কথা, কিন্তু এই ক্ষেত্রে তা তো হয়নি। অক্সিটোসিন একটা এমনই ওষুধ এবং তার সেফটি লিমিট এতটাই থাকে, সেই জায়গা থেকে যদি হয় তাহলে সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হবে। হতে পারে অক্সিটোসিন ড্রাগের মধ্যে কোনো ইমপিউরিটি ছিল, যে ইমপিউরিটির কোনো ইনফেক্টেড ম্যাটেরিয়াল ছিল, যে জায়গা থেকে হতে পারে। আপনি প্রথম যে প্রশ্নটা করেছেন যে আরও সোর্স কি, এই সোর্সটা কি চিহ্নিত করতে হবে। অর্থাৎ বিষ সেলাইন কাণ্ডে যে দাবিটা করা হচ্ছিল সেলাইনের প্রয়োগেই প্রসূতির মৃত্যু, পোস্ট মর্টেম রিপোর্টে কিন্তু ঘুরে গেল খেলা। পোস্ট মর্টেম রিপোর্টে রীতিমতো বিস্ফোরক চাঞ্চল্যকর দাবি, যে দাবিটা করা হয়েছে death due to multi organ failure. কি এমন হলো যে একজন প্রসূতি, একজন মা, অল্প বয়স্কা, তিনি সুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হলেন এবং তারপর অপারেশন টেবিলেও তার মৃত্যু হলো না, তার পরবর্তী সময়ে তার মৃত্যু হলো। আবার মাল্টি অর্গ্যান ফেলিওর, লিভার, ফুসফুস, হৃৎপিণ্ড সব কাজ করা বন্ধ করে দিল। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে এবার গোটা রাজ্যে। এর ভিতরে কি রয়েছে বড় সড়ো কোনো ষড়যন্ত্র, বড় সড়ো দুর্নীতি? শুধু কি সেলাইনটাই জাল, বিষাক্ত, নাকি অন্য ওষুধগুলো ছিল জাল? এই প্রশ্নটাই কিন্তু উঠে যাচ্ছে, কারণ রিপোর্টে স্পষ্ট লেখা হয়েছে death due to multi organ failure due to septic shock.
এর মানেটা কি, আসল মানে কি? ইনফেকশনে মৃত্যু, সেপ্টিসেমিয়া কি হতে পারে? অনিকেত মাহাতো কিন্তু বিস্ফোরক দাবি করলেন, একেবারে বিস্ফোরক দাবি করলেন। সেপটিক শক যদি বলতে হয় তাহলে কোনো একটা উৎসস্থল আছে, কোথাও থেকে উৎপত্তি হয়েছে, সেটা ফুসফুস হতে পারে, কিডনি হতে পারে, কোনো না কোনো উৎস আছে, কোনো একটা উৎসের থেকে সংক্রমণ হয়েছে। তাহলে যে রোগী একজন স্টেবল পেশেন্ট এবং অল্প বয়স্কা, তার ক্ষেত্রে শুধুমাত্র একটি অপারেটিভ প্রসিডিওর হয়েছে, শুধুমাত্র অপারেশন টেবিলে তাকে একটা অপারেটিভ প্রসিডিওর হয়েছে, এইটুকু সময়ের মধ্যে কী এমন ইনফেকশন তার শরীরে ঢুকলো যে যার জন্য মাল্টি অর্গ্যান, কিডনি, লিভার, ফুসফুসের ক্রিয়া ডিটোরিয়েট করতে শুরু করে গেল? আমি শুরুতে যে কথা বলেছিলাম, অনিকেত মাহাতো কিন্তু বিস্ফোরক দাবি করলেন, এই ধরনের সমস্যা, এই ধরনের রোগের কনসিকুয়েন্স আমার চিকিৎসক হিসেবে জীবনে যেটুকু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে পেয়েছি, এটা নতুন কিছু নয়, এর আগেও এই ধরনের ঘটনা একাধিক ঘটেছে, এমনই কিন্তু দাবি করলেন। অর্থাৎ যে জাল ওষুধ চক্র আরজিকর কাণ্ডের পর সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পর কিন্তু একের পর এক বিস্ফোরক দাবি উঠেছিল, জাল ওষুধ চক্র, ওষুধের গুণগত মান খারাপ থেকে শুরু করে এখন যে জাল সেলাইন চক্র, এই চক্রটা যে আগে থেকেই চলেছে, ওষুধের ক্ষেত্রে সেলাইনের ক্ষেত্রে যে বড়সড় দুর্নীতির জাল আগে থেকেই বোনা হয়ে গিয়েছিল, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অনিকেত মাহাতো, জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো এবং আরজিকরের আন্দোলনকারী অনিকেত মাহাতো। ইতিমধ্যেই কিন্তু সিআইডি তদন্ত শুরু করে দিয়েছে। আর এই পোস্টমর্টেম রিপোর্ট আসার পর এবার কি হতে চলেছে, কি শেষ পর্যন্ত কি হতে চলেছে, সিআইডি কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বের করতে পারে কিনা, নাকি এই তদন্তভার যাবে সেন্ট্রালের হাতে, কেন্দ্রের হাতে, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক হস্তক্ষেপ করে তদন্ত শুরু করবে, ইডি তদন্ত শুরু করবে, যেখানে স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর দাবি করার, এফআইআর জারি করার বারবার দাবি জানাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি হতে চলেছে আগামী দিনে এই কাণ্ড নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।